আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, ভারত পাকিস্তান এক মহাযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। দক্ষিণ এশিয়ায় এই দুই পারমাণবিক পরাশক্তি যখন যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, তখন বিশ্ব এক ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। গত সোমবার ভারতের দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় এক গাড়িতে বোমা বিস্ফোরণে কমপক্ষে ৮ জন নিহত হন এবং অনেকেই আহত অবস্থায় হাসপাতালে আছেন। এই হামলার পিছনে পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠীর হাত আছে বলে ভারত দাবি করেছেন। ইতিমধ্যে দিল্লি পুলিশ কয়েকজনকে আটক করেছে। এই হামলায় তাদের হাত আছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আবার গত মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এক বোমা বিস্ফোরণে ১২ জন নিহত হন এবং আরও অনেকেই আহত হন। পাকিস্তানের পক্ষ থেকে এই হামলার জন্য সরাসরি ভারতকে দায়ী করা হয়েছে। পাকিস্তানের কর্মকর্তারা বলেছেন, এই হামলা ভারত আফগানিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক তালেবানের দ্বারা ঘটিয়েছে। পরপর এই দুই ঘটনার পর দু দেশেই রণপ্রস্তুতি শুরু করেছে। সীমান্তবর্তী এলাকায় ভারী ভারী অস্ত্র এবং সাঁজোয়া যানের মজুদ গড়ে তুলেছে। যুদ্ধবিমানগুলো আকাশে টহল দিচ্ছে। যে কোনো সময় বেঁধে যেতে পারে এক মহাযুদ্ধ। ভারত নানা অজুহাতে পাকিস্তানের ভূমিতে তাদের অপারেশন সিঁদুর 2 চালাতে চায়। পাকিস্তান বলেছে, ভারত যদি আবার এই ধরনের কোনো ভুল করে তাহলে উপযুক্ত জবাব পাবে। গত ৬ দিনের যুদ্ধে তাদের শিক্ষা নেওয়া উচিত।